ওনারা যদি কোচিংয়ে বাধ্য করে না আটকায় রাখতো তাহলে তো আমার ছেলে একটা বাজে এসে পড়তো। দুজনের ছুটি একটা বাজে হয়, কিন্তু এই কোচিং বাণিজ্যের কারণে, এই কোচিং এর কারণে আমার ছেলের হারাইলাম। আমাদের যে তিনটা সন্তান হারাইছি শুধু এক কোচিং এর কারণ। ওনারা যদি কোচিং এ বাধ্য করে না আটকায় রাখতো তাহলে তো আমার ছেলে একটা বাজে এসে পড়তো, আমার তিনটা ছেলে একটা বাজে এসে পড়তো, স্কুলও খালি থাকতো। যেখানে বোমা ব্লাস্টিংটা হইছে ওই ক্লাসে আমার ছেলে পড়ে। আমার ছেলে আমার ভাই ফোরে পড়তো, আমার ভাই বাইশটা, আমার ছেলে আর বাইশটা থ্রিতে পড়তো। ওরা দুজন একসাথে খেলাইতো, একসাথে কোচিং এ যাইতো, একসাথে আইতো। ওরা মৃত্যুটা, ওর আমার বাইশটার মৃত্যুটা স্পট ডেট, আর আমার ছেলেটা হলো 6টা বাজে মারা গেছে। স্কুল ছুটি হয়েছিল, কিন্তু কোচিং এর জন্য আমার ওয়াইফ ওরে টিফিন দিয়েছে, কিন্তু ছেলে আমার ওর টিফিনের বক্সটা ওর মার হাতে দিয়া হাসি মুখে ওর লাঞ্চ বক্সটা নিছে, কিন্তু মনে হয় না আমার ছেলে লাঞ্চ খাইতে পারছে। কিন্তু আমার ছেলের পাও চলে না স্কুলের দিক যাইতে। আমার আরেক ভাই ওরে ডাক্কায় ডাক্কায় নিতেছে যে যা যা। আমার মামা তো ভাই স্কুলে যাইতে চায় না, ওরও 10 দিন অসুস্থ ছিল জ্বরে, এক মাস বলে অসুস্থ ছিল। কিন্তু দেখেন কি বিধির কঠিন নিয়তি, মা সন্তানের টানতে টানতে স্কুলে নিয়ে দিয়েছে। আমার ছেলে কয়েকজনে বলছে, আমার কিছুদিন আগে ওর দাদার মৃত্যুবার্ষিকী গেছে, একটা গরু আইনা রাখছে, ওই গরুর খাবার কাটতে গিয়া ওই জ্বর আইছে, 7 দিন 10 দিন জ্বরে অসুস্থ ছিল আমার ছেলে। দাদার উরুষে সে থাকতে পারে না, অসুস্থ। আমার ছেলেটা শুকায়া একদম ঠিক না, মানে রোগা হয়ে গেছে। ওই অসুস্থ ছেলেটা মানুষে যায় বলতো, আমি যদি আপনার বাসায় গাছ লাগাই দিয়ে গেলাম, যদি না আসতে পারি আপনি পানি দিয়ে। ওই শুক্রবারে গিয়ে এইসব কথা মানুষের বাসায় বলেইছে। আর সোমবার দিন আমার পোলা এই স্কুলে দুর্ঘটনা ঘটটা, মঙ্গলবার দিন সকাল 6টায় আমার পোলায় ইন্তিকাল করছে বার্ন হাসপাতালে। বলেন আর কি বলবো, 3-তে পড়তো।
হুমায়রা আমার আরেকটা ছেলে আছে, আমার ছেলে আর আমার ওয়াইফ আর আমার বাড়ি আরেকটা ছেলে, তিনজনই একসাথে চারজনই মারা যেত যদি আমার ছেলে আমার ছোট ছেলেটা আর আমার ওয়াইফ নিয়ে না আসতো। মানে ওর ছুটি হয় 1টা বাজে, দুজনের ছুটি 1টা বাজে হয়, কিন্তু এই কোচিং বাণিজ্যের কারণে, এই কোচিং এর কারণে আমার ছেলের হারাইলাম। আমাদের যে তিনটা সন্তান হারাইছি শুধু এক কোচিং এর কারণ। ওনারা যদি কোচিং এ বাধ্য করে না আটকায় রাখতো তাহলে তো আমার ছেলে 1টা বাজে এসে পড়তো, আমার তিনোটা ছেলে 1টা বাজে এসে পড়তো, স্কুলও খালি থাকতো।